যারা সেকেন্ড টাইম দিবা তারাও ট্রাই করো কোনো একটা প্রাইভেটে, কোনো একটা পাবলিকে, কোনো সাত কলেজে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কোনো এক জায়গায় ভর্তি থাকে সেকেন্ড টাইম দিতে। এটা তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটাকে কয়েক গুণ ইনক্রিজ করে। সেকেন্ড টাইমের ক্ষেত্রে খুব সিম্পল একটা সাজেশন দেই, একটা গ্রাফ দিয়ে বুঝাই। তুমি যদি এখন চিন্তা করো নেক্সট টাইম এবার গুচ্ছতে আমি ফার্স্ট হয়ে দেখাবো, তখন তুমি এখন থেকে সতেরো ঘন্টা পড়া শুরু করবা। দেন যখন তোমার এই বছরের আগস্ট সেপ্টেম্বর অ্যাকচুয়াল সিজন শুরু হবে, তোমার এনার্জি থাকবে এইখানে, কিন্তু তোমার কার্ভ হইতে হবে উল্টা। তুমি এখন জাস্ট তোমার ভুলগুলাতে রিফ্লেক্ট করবা যে আমি আমার কি কি ভুল করছি, রেগুলার এক দুই চ্যাপ্টার করে পড়া, দুই একটা করে এক্সাম দিয়ে জাস্ট পড়াশোনাটাকে একটা ফ্লো স্টেটে রাখা। দেন যখন অ্যাডমিশন সিজন আসবে ওই ব্যাচের সাথে, পঁচিশ ব্যাচের সাথে সর্বোচ্চ এফোর্ট দিয়ে পড়তে হবে। এটাই হলো সেকেন্ড টাইম মেডিকেল বলো, সেকেন্ড টাইম ভার্সিটি বলো, একটাই মূলনীতি। বাঙালি বেলতলা দিয়ে একবার যায় না, বাঙালি বেলতলায় যায় বেলগাছটা নাড়ায় এবং জিজ্ঞেস করে যে এইবার দেখি এবার বেল পড়ে কিনা। সো তোমাদের ইস্যুটা হলো যে তোমরা এই বছর যে সকল ভুলের কারণে চান্স পাও নাই, অনেকে ভুলগুলা নিয়ে রিফ্লেক্ট করবা না, অনেকে রিয়েলাইজ করবা না, অনেকে এটা নিয়ে বসে চিন্তা করবা না। সো আজকের টাস্ক একটাই, যেদিন গুচ্ছ রেজাল্ট দিবে একটু কান্দাকাটি করবা, ঠিক আছে, খাওয়া বন্ধ করে রাখবা, আইডি মাইডি অফ করে দিবা, বাট তারপরে ভুলগুলা নিয়ে একটু রিফ্লেক্ট করবা। যদি পরবর্তীতে পরীক্ষা নাও দাও, তাও অ্যাটলিস্ট লাইফে লার্নিং রাখো যে এই ভুলগুলো আমি করছিলাম। দোষটা সবসময় নিজের উপর নিবা, দেখবা হালকা লাগবে। দোষ যদি তুমি দাও আনাস ভাইয়ের উপর, দোষ যদি দাও কোনো কোচিং সেন্টারের উপর, লাভ হবে না, সাফারিং কমে না। সাফারিং তখনই কমে যখন আমি ভুলগুলো স্বীকার করি।